বিজেপি করা যায় না। ভবানীপুরে আমি যাতায়াত শুরু করলাম, আর কদিন বাদে দেখতে পাবেন কি হয়। কहीं পে নিগাহে কहीं পে নিশানা, মন টানছে, ভুল করেছি ছেড়ে গিয়ে, ফিরিয়ে নিন ফিরিয়ে নিন। ফলে মন টানছে, ফলে কहीं পে নিগাহে কहीं পে নিশানা। আপনারা দেখছেন মন কি বাত শুনতে গেছে, কিন্তু ওর মন কি বাত কি সেটা তো আপনারা কেউ শুনতে পেলেন না। মন কি বাত হচ্ছে বিজেপিতে চূড়ান্তভাবে কোণঠাসা করছে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা, বিজেপির ভবিষ্যৎ নেই। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, এটাই যাতায়াত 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 শুরু হচ্ছে। আর তার চেয়ে বড় কথা, ভবানীপুর নিয়ে যদি কেউ অন্যরকম ভেবে থাকে, ধরা যাক শুভেন্দু অধিকারী যেটা বলছেন ভবানীপুরে দাঁড়াবো ভবানীপুরে দাঁড়াবো, আমরা তো বলছি দাঁড়ান, জামানত জব্দ করে বাড়ি ফেরত পাঠাবো। আর এই কথাটা উনিও জানেন, উনি কিন্তু ভবানীপুরের সঙ্গে ওর মন পড়ে আছে। দিদি একবার, দিদি একবার, দিদি একবার মন কি বাত শুনতে গেছেন, কিন্তু আপনারা ওর মন কি বাতটা আপনাদের পড়তে হবে। সেটা হচ্ছে বিজেপি হারবে, বিজেপি করা যায় না। ভবানীপুরে আমি যাতায়াত শুরু করলাম, আর কদিন বাদে দেখতে পাবেন কি হয়।
ক্ষমতায়ন করতে হবে এবং নির্বাচনী রাজনীতিতে নারীদের ক্ষমতা ক্রমশ বাড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো আগেই নারীদের ক্ষমতায়ন
দেখুন, এই যে মহিলাদের ক্ষমতায়ন, নারী শক্তির ক্ষমতায়ন, এটা তো দেশে মডেল মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার পর্যন্ত, স্বাস্থ্যসাথীর কার্ড হোল্ডার নেম থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস একটি দল যাতে জনপ্রতিনিধিত্ব সমস্ত স্তরের, পঞ্চায়েত বা পুরসভা, বিধায়ক, মন্ত্রী, সাংসদ, দলের পদাধিকারী, এই সব ব্যাপারে যত বেশি সংখ্যক মহিলা আছেন, এটা ভারতবর্ষের অন্য কোনো দলে নেই। তো এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় মডেল। ফলে নরেন্দ্র মোদী নতুন কিছু বলছেন না, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মডেল সেইটাকেই নকল করছেন বা সেইটা দেখিয়ে নাটক করছেন।
বলছি আজকে শুভেন্দু এটাও বলেছে যে পশ্চিমবঙ্গ মনে করলে সমস্ত দল মিলে একসঙ্গে এনআরসি দাবি করা উচিত। আমাদের দুপাশে সমস্ত সীমান্ত রয়েছে, মহারাষ্ট্র গুজরাট যেটা করেছে আমাদের এখানে যেটা করা উচিত, তাহলে অনুপ্রবেশ এবং ভুয়ো ভোটার আটকানো সম্ভব হবে।
অনুপ্রবেশ বন্ধর কথা যদি শুভেন্দু অধিকারী বলে থাকে, তাহলে তিনি নরেন্দ্র মোদী সরকার এবং অমিত শাহ দফতর সম্পর্কে অনাস্থা প্রকাশ করছেন। ওনার উচিত অমিত শাহকে গিয়ে ডেপুটেশন দেওয়া, কারণ সীমান্ত এবং অনুপ্রবেশ এটা কিন্তু রাজ্য পুলিশ বা জেলা পুলিশের কাজ নয়। এটার জন্য বিএসএফ আছে, সেন্ট্রাল এজেন্সিগুলি আছে। এই বিএসএফ হচ্ছে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের। তো বাংলায় যদি অনুপ্রবেশ হয়ে থাকে তো তাহলে আসাম থেকে ধরা পড়ছে কেন, ত্রিপুরা থেকে ধরা পড়লো কেন? অর্থাৎ সীমান্তটা পাহারা দিতে বিএসএফ ব্যর্থ হচ্ছে। শুভেন্দু অধিকারী বা কোনো বিজেপি নেতার মুখে যদি শোনেন অনুপ্রবেশ, তাহলে এটা ধরে নিতে হবে যে তাদের সরকার, কেন্দ্রের সরকার, অমিত শাহর দফতর, তারা ব্যর্থ। তার কারণ অন্য কোনো সরকারের দায়িত্ব নয় এই সীমান্তটা পাহারা দেয়া।
এনআরসিটা নিয়ে কি বলবেন? আরে।